নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। অন্যান্য দিনের মতো আজকেও এমন কিছু ছোট ছোট টিপস শেয়ার করব। আশা করছি টিপসগুলি অ্যাপ্লাই করলে আপনাদের প্রত্যেক দিনের কাজ সহজ হবে। চলুন আজকের উপকারী টিপস দেখে নিই। আমরা অনেক সময় দেখা যায় মিল থেকে আটা ভাঙিয়ে এনে সেই আটা দিয়ে রুটি খাই, কিন্তু আটার মধ্যে প্রচুর পরিমাণে ভুসি থাকে। সেটাকে আমরা এইভাবে চালনি দিয়ে চেলে নিতে গেলে দেখা যায় অনেকটা সময় লাগে, দলা মতো থাকে, সেটা ভাঙতেও সময় লাগে। আমাদের বাড়িতে এই ধরনের অনেক চুড়ি থাকে, যে চুড়িগুলো হয়তো আমরা ব্যবহার করি না। এই চুড়ি যদি আটার মধ্যে দিয়ে আমরা তারপর আটাটাকে চালি, তাহলে কিন্তু খুব দ্রুত আমরা আটাটাকে চেলে নিতে পারবো। এমনকি আটার মধ্যে যে দলা ভাব সেটা খুব তাড়াতাড়ি ভেঙে যাবে, কারণ চুড়িটা এইভাবে নাড়াচাড়া করলে দলাটা তাড়াতাড়ি ভাঙে, এমনকি আমাদের কাজটাও করতে অনেকটাই সহজ হবে। দেখুন কত সহজেই এখানে আমি আটাটাকে চেলে নিলাম। ভালো লাগলে আইডিয়াটি অবশ্যই আপনারাও কিন্তু ট্রাই করে দেখতে পারেন। আমাদের বাড়িতে যে মোজা থাকে, অনেক সময় দেখা যায় মোজা, অনেকগুলো মোজা আমরা এক জায়গায় রেখে দিই, এদিক ওদিক করতে গিয়ে হয়তো দুটো মোজার একটি মোজা কোথায় পড়ে যায় বা কোথাও কোনাকাঞ্চিতে ঢুকে থাকে। যখন মোজা পরার প্রয়োজন হয় তখন হয়তো একটা পাওয়া যাচ্ছে আর একটা পাওয়া যাচ্ছে না, খোঁজাখুঁজি করতে লাগে, এমনকি অনেকটা সময়ও নষ্ট হয়। তাই কোনো রকম খোঁজাখুঁজির প্রয়োজন পড়বে না, একসঙ্গেই এখন থেকে সবগুলো মোজা থাকবে। এর জন্য কি করতে হবে, বড় একটি সেফটি পিন নিয়ে নিন। সবগুলো মোজাকে এইভাবে সেফটি পিনের সাহায্যে আপনারা আটকে নিন। দেখুন এখানে আমি 3 জোড়া মোজা নিয়েছি, বড় সেফটি পিন নিয়েছি, আর সবগুলো মোজাই এইভাবে আমি সেফটি পিনের মধ্যে ঢুকিয়ে নিচ্ছি। এবার যদি আমরা কোথাও রেখে দিই তাহলে কি হবে, একসঙ্গে সবগুলো মোজা আমাদের থাকবে। যখন যে মোজা প্রয়োজন তখন আমরা পেয়ে যাব, মোজাগুলো আমাদের খুঁজতে হবে না, এমনকি মোজা আমাদের হারিয়েও যাবে না। এতে সময়ও বাঁচবে, এমনকি কাজটাও সহজ হবে। আমি এক বাটি নিয়ে নিচ্ছি সুজি। সুজিটা অবশ্যই এখানে মোটা দানা সুজি ব্যবহার করতে হবে। সুজির মধ্যে এখানে আমি দিয়ে দেব হাফ চামচ, মানে হাফ বাটি ময়দা। ময়দা দেওয়ার পর 3 চামচ পরিমাণ মতো বেসন দিয়ে দিলাম, এতে টেস্টটা খুব ভালো হয়। সামান্য নুন, সামান্য পরিমাণ খাওয়ার সোডা বা বেকিং সোডা যাকে বলে। খুব ভালো করে সবগুলো উপকরণ মিশিয়ে নেব, শুকনো উপকরণগুলো। এর মধ্যে 1 চামচ পরিমাণ দিয়ে দেব রিফাইন তেল। রিফাইন তেলটা দিয়েও আবার খুব ভালো করে আমাদের মিশিয়ে ময়ম দিতে নিতে হবে।
ময়ম দেওয়ার সময় সব উপকরণ যাতে খুব ভালোভাবে মেশে সেই দিকটা খেয়াল রাখতে হবে, তাহলে বিস্কুটটা মুচমুচে হবে, খেতেও ভালো লাগবে। বিস্কুটটাকে তৈরি করে আমরা অনেক দিন স্টোর করেও রাখতে পারবো, নষ্ট হবে না। ময়ম কিভাবে বুঝবো? এইভাবে দলা পেকে গেলে পারফেক্ট ময়ম হয়ে গেছে বোঝা যাবে। আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি, মোটা দানার চিনি 3 চামচ। যদি বেশি চিনি খান আরও দিতে পারেন। মেজারমেন্ট করে অল্প অল্প করে জল দিয়ে দেব। জলটা বেশি দেওয়া যাবে না একবারে। আমাদের ডোটা তৈরি করতে হবে একেবারে শক্ত ডো। নরম ডো তৈরি করলে কিন্তু বিস্কুটগুলি ভালো হবে না, মুচমুচে হবে না। তাই শক্ত একটি ডো তৈরি করে নিতে হবে, তাহলে বিস্কুটটা খাস্তা হবে। ডোটা রেডি হয়ে গেছে। আমাদের 10 মিনিটের জন্য রেস্টে রাখতে হবে, যাতে সুজিটা ভালোভাবে ফুলে ওঠে। 10 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। কিভাবে বুঝবো পারফেক্ট do হয়েছে কি না? চামচ দিয়ে এইভাবে একটু কেটে নিন। দেখুন ডোয়ের মধ্যে অনেকগুলো লেয়ার রয়েছে, এর থেকে বোঝা যাবে পারফেক্ট do আমাদের রেডি হয়ে গেছে। এবার কি করব, এখানে আমি বিস্কুটগুলোকে ট্রায়াঙ্গেল শেপ দেব, তাই এইভাবে ট্রায়াঙ্গেল মতো করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো গোল, চৌকো যে কোনো শেপ দিয়ে বিস্কুটগুলো কেটে নিতে পারেন। ছুরির সাহায্যে এখানে বিস্কুটগুলোকে কেটে নিচ্ছি। দেখুন বিস্কুটের মধ্যে কতটা জালি তৈরি হয়েছে। আর বিস্কুটগুলোকে এইভাবে আমি মোটা মোটা করে কাটছি, তাহলে খেতে ভালো লাগবে আর দেখতেও কিন্তু সুন্দর লাগবে। সবগুলো বিস্কুট এখানে আমি একইভাবে কেটে নিয়েছি। এবার একটি পাত্রের মধ্যে বিস্কুটগুলোকে তুলে নিচ্ছি। গ্যাসের ওপর কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটাকে ভালো করে গরম করে গ্যাসের ফ্লেমটাকে লো করে নেব। একটি একটি করে তেলের মধ্যে এবার আমি বিস্কুটগুলোকে দিয়ে দিচ্ছি। বিস্কুটগুলোকে দেওয়ার পরে আমাদের সঙ্গে সঙ্গে ওলট পালট করা যাবে না, 1 থেকে 2 মিনিট অপেক্ষা করতে হবে। সঙ্গে সঙ্গে উল্টাতে গেলে ভেঙে যাবে বিস্কুটগুলো আর তেলের মধ্যে পুরো ছড়িয়ে যাবে। 1 মিনিট অপেক্ষা করলেই দেখবেন খুব সুন্দরভাবে উল্টানো যাচ্ছে। আর বিস্কুটগুলো এরকম লালচে কালার যখন হবে বুঝতে হবে ভালোভাবে হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে ভাজতে হবে, তাহলে ভেতরটাও সুন্দরভাবে ভাজা হবে।
তেল ছেঁকে বিস্কুটগুলোকে একটি পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর বিস্কুট তৈরি হয়ে গেল খুব কম সময়ে, কম উপকরণ দিয়ে, আর খেতেও খুব মুচমুচে টেস্টি হয়। বাজারের যে বিস্কুট কিনতে পাওয়া যায় তার থেকে এই বিস্কুটগুলো অনেক ভালো।
এখানে আমি নিয়ে নিচ্ছি চুড়ি। এখানে এই ধরনের যে চুড়িগুলো থাকে আমাদের বাড়িতে, কি করব আমি এখানে আমাদের যে সেলোটেপ থাকে সেলোটেপ আঠার সাহায্যে চুড়িটাকে খুব ভালো করে সব জায়গায় লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যে ব্লু গান আঠা হয় বা ফেভিকুইক আঠার সাহায্যেও লাগিয়ে নিতে পারেন। এটার সাহায্যে খুব সহজেই শাক আমরা কেটে নিতে পারি। কিভাবে? চুড়ির মধ্যে সবার প্রথমে শাকটাকে এখানে আমি ঢুকিয়ে নিচ্ছি। এতে কি সুবিধা হবে, অনেক সময় মুঠোতে ধরে শাক কাটতে গেলে বারবার দেখা যায় শাক আমাদের হাতের থেকে বের হয়ে যায়, অনেকের তো হাত কেটে যাওয়ারও সম্ভাবনা থাকে। এইভাবে আপনারা খুব দ্রুত তাড়াতাড়ি কিন্তু শাক কেটে নিতে পারেন। মুঠোতে শাক ধরার প্রয়োজন পড়বে না। এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে সামনের দিকে ঠেলবেন আর এইভাবে কাটবেন। তাছাড়াও আমরা অনেক সময় শাক কাটতে গেলে যাদের হাত কেটে যায় এইভাবে গ্রেটার নিয়ে নেবেন, কারণ গ্রেটার দেখবেন সামনের অংশটা ধার থাকে। গ্রেটার দিয়েও এই নরম জাতীয় শাকগুলোকে আমরা খুব দ্রুত তাড়াতাড়ি কেটে নিতে পারি, ছুরি বটির প্রয়োজন পড়বে না। আমি বলছি না প্রত্যেকেই এভাবে কাটার জন্য, যাদের হাত কেটে যায় তারা এই টিপসটি অ্যাপ্লাই করে দেখতে পারেন। ভালো লাগলে অবশ্যই আপনারাও ট্রাই করে দেখবেন। পরের যে টিপসটি শেয়ার করব, অনেক সময় ধনে পাতা আমরা ফ্রিজের মধ্যে রেখে দিলেও দেখা যায় ধনে পাতা হলুদ হয়ে যায়, এমনকি শুকিয়ে যায়, না হয় পচতে শুরু করে। তাই কিভাবে ফ্রিজের মধ্যে ধনে পাতা রাখলে একেবারে টাটকা ফ্রেশ থাকবে, পচবে না, চলুন তাহলে দেখে নিই। সবার প্রথমে আমি কি করছি, এখানে একটি বোতল আমি কেটে নিয়েছি। এখানে 1 লিটারের জলের বোতল কেটে নিয়েছি। যে কোনো বোতল আপনারা ব্যবহার করতে পারেন। বোতলের মধ্যে ধনে পাতাগুলোকে অবশ্যই শেকড় সমেত রাখতে হবে। এইভাবে ঢুকিয়ে দেব আর এইভাবে বোতলের ওপরের অংশটা এইভাবে আমি আটকে নিচ্ছি। এবার আমরা যদি ফ্রিজে রাখি ধনে পাতার মধ্যে সহজে কিন্তু ফ্রিজে রাখার কারণে যে ঘামিয়ে জল হয় সেটা হবে না, ধনে পাতা পচবেও না, শুকাবেও না, একেবারে টাটকা ফ্রেশ থাকবে, ফ্রিজে জায়গাও কম লাগবে।